সেটা হচ্ছে যে খালি জেলে যাওয়ার দায়িত্বটা তো সাংবাদিকের হতে পারে না গণমাধ্যম কর্মীর হতে পারে না যার যার কাজ তাকে দিতে হবে এখন এখন ডাক্তারকে যদি যে বলি ভাই আপনি অস্ত্রোপচার করছেন কেন আপনার তো জেলে থাকার কথা যার যার কাজটা তাকে করতে দিতে হবে এটাই হচ্ছে আমাদের সমস্যা কারণ আমরা জাজমেন্টটা করতে চাই আমরা আইনটা নিজের হাতে নিব আমরা জোরে চিৎকার করে বলবো এটা আমার যুক্তি আমি একবারও বলছি না যে আওয়ামী লীগকে আনতে হবে এই নির্বাচনে আমি বলছি সরকারের দায়িত্বটা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে সরকার কি করে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ থাকবে না সরকারকে উচিত হ্যাঁ যাদের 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 কোনো মামলা নাই তারা ছাড়া যদি আপনারা আসতে পারেন আসেন এখানে কোটি কোটি মানুষ আছে যারা আওয়ামী লীগের সমর্থক ভোট দেন কারণ যেটা রাজ্য নির্বাচন সর্বশেষ আট সাল দুই সাল ছিয়ানব্বই সাল এবং একানব্বই সালে এই চারটা নির্বাচনে হয় বিএনপি চল্লিশ শতাংশ পেয়েছেন না হয় আওয়ামী লীগ গড়ে চল্লিশ শতাংশ করে ভোট পেয়েছে এই যে ভোটগুলো তারাকে নির্বাচনে থাকবে না তাদেরকে আমরা বলবো যে কেন আপনি ইয়েতে সমাজে থাকবেন আপনার পাঁচ ভাই দুই ভাই চুরি করেছে আপনি বলবেন পিতার সম্পত্তি থেকে আমি আপনাকে বঞ্চিত করে দেব আপনি বলবেন হ্যাঁ তুমি চুরি করেছো তুমি ডাকাতি করেছো তার জন্য তোমার এই শাস্তি কিন্তু পিতার সম্পত্তির তুমি ভাগ এটাই বলে অন্তর্ভুক্তিমূলক সমাজ আপনি আপনার সাথে আমার বিবাদ থাকবে বিরোধ থাকবে এবং এই সমস্ত কথাবার্তা খুবই বাতুলতাপূর্ণ যে আপনারা সতেরো বছরে কি করেছেন হলে এই জিনিস হলো কি ভাবে আওয়ামী লীগ হল কিভাবে এই সতেরো বছরে আপনারা কি করেছেন এই যে চোদ্দ সালের নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটাই একটি মিছিল হয়েছে রাতের ভোটের বিরুদ্ধে এই যে আজকে বড় বড় কথা বলছেন এই সমস্ত ছাত্র নেতারা তারা তো আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নামে গুনগান গিয়েছেন তার সকল ভিডিও আমরা পর দেখতে পাই কি হয়েছিল সেগুলা আমরা যারা কথা বলছি এখন এই যে অন্তর্ভুক্তিমূলক না অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে একটি শব্দ কোথাও দেখাতে পারবেন আওয়ামী লীগের পক্ষে লিখেছিলাম একটি লাইন শব্দ প্রকাশিত পত্রিকা এবং এই চব্বিশের নির্বাচনের বিরুদ্ধে সাংবাদিকরা কিভাবে লিখেছে গণমাধ্যম এইভাবে গলা টিপে দেওয়ার মধ্যেও সেটা বিএনপির যারা যখন জেলে ছিলেন তারা জানেন বিএনপির নেতারা বলেছেন এসে যে সাংবাদিকরা একটা বড় ভূমিকা পালন করেছে। পত্রিকা বিক্রি হয়েছে গণ সময় একটা এক একটা সংখ্যা পঞ্চাশ টাকা একশো টাকা করে কেন তখন অনলাইন বন্ধ ইন্টারনেট বন্ধ পত্রিকা এখন বিষয়টা হচ্ছে আমি কি করেছি আমরা কি করেছি এই এই দায়িত্ব নেবার এই বাহাস করতে এখানে আসি না হচ্ছে কথাটি হচ্ছে নীতি কথার যে রাজনীতি সেটা কোথায় আপনারা একটা দল বানিয়েছেন তার ঘোষণাপত্র কোথায় আপনারা কি সমাজতান্ত্রিক আপনারা কি রাজতান্ত্রিক নাকি আপনারা গোলাকার আপনাকে মধ্য আমরা জানি না আপনারা খালি বলেন আওয়ামী লীগ থাকবেন আওয়ামী লীগ থাকবেন আওয়ামী লীগ থাকবে না কারণটা কি ওই ভোট আমাদের দরকার এটা বিএনপিও চায় ঐচল্লিশ পার্সেন্ট ভোট আমাদের দরকার এটা জামাতও চায় ঐচল্লিশ পার্সেন্ট ভোট আমাদের দরকার তারা বলতে পারছে না লজ্জায় লজ্জায় না এটা কিভাবে বলবে এটা কি বলা যায় নাকি তাদের আদর্শ কোথায় আমরা কেন আপনাকে ভোট দিব আপনার আপনার এক্সপিরিয়েন্স কি আপনি জন্য আপনারা এই যে এই যে নির্বাচনটা আপনারা করবেন আপনাদেরই এক নেতা বলেছেন একটা আসনে নির্বাচন করতে দশ থেকে বিশ কোটি টাকা লাগে তাহলে সেই দশ থেকে বিশ কোটি টাকা আপনারা কোথায় পাচ্ছেন এই প্রশ্নগুলো করলে এখন বলবেন যে আপনি ফেসিবাদের দোষর হ্যাঁ আমরা সেই ফেসিবাদেরই দোষর যে ফেসিবাদ ঊনসত্তর তৈরি করেছে যেই ফ্যাসিবাদ একাত্তর তৈরি করেছে যেই ফ্যাজিবাজ বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলে যে ধর্ম নিরপেক্ষতা ও সমাজতন্ত্র এই বাহাত্তরের সংবিধানের অংশ এবং বাহাত্তরের সংবিধানের কোথায় লেখা আছে যে রাতে ভোট করা যাবে কোথায় লেখা আছে যে আপনার এই হতে হবে এগুলো তো আপনি যতই লেখুন এর সাদ যে আসছিল কোন সংবিধানের আওতায় এসছিল বারবার যে সামরিক শাসন হয় কোন সংবিধানের আসাই হয় আপনারা যেই দিকে দেশটাকে নিয়ে যেতে চাচ্ছেন সেটা তো পাকিস্তানের দিক আপনারা ভারত বিরোধিতার নামে পাকিস্তানের থাকতে বলেন আমরা ভারতের চোখে চোখ রেখে যেভাবে কথা বলবো আমরা পাকিস্তানের চোখে চোখ রেখেও সেভাবে কথা বলব পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র ধর্মভিত্তিক রাষ্ট্র যেভাবে ব্যর্থতায় পর্যবেশিত হয় তার প্রমাণ হচ্ছে পাকিস্তান আমরা বাংলাদেশকে বাংলা বানাতে পারি না এবং সেই কারণেই আমাদের এই আপত্তি আমরা এই প্রত্যেকের সমমর্যাদা চাই যারা এই দেশে বাস করবেন চোর ডাকাত রাহদানি যিনি করেন যিনি একেবারে ছিচকে চোর তারও সমান অধিকার আছে তারও কণ্ঠস্ব সমাজে থাকতে হবে কারণ সমাজ রাষ্ট্র তাকে সেই সুবিধাটুকু দিচ্ছে না রাষ্ট্রকে সাধারণ মানুষের পাশে যেতে হবে আপনারা হাঁচি দিতে গেলে সিঙ্গাপুরে যাবেন চিকিৎসা করতে লন্ডনে যাবেন চিকিৎসা করতে ওই বৈষম্যপূর্ণ সমাজ আমরা চাই না যেইটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন যেই কারণে সেই আন্দোলনের পক্ষে সে দেশের মানুষ গিয়েছিল সেই আন্দোলন নিয়ে কোনো কথা আপনি শুনেন বৈষম্য বিরোধিতা নিয়ে কোনো কথা আপনারা শোনেন আমরা চারশো কোটি টাকা দেখি এক ছাত্র নেতার হাতে এটা কোন রাজনীতি আমরা সেই রাজনীতির বিরোধিতা করি